নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে কিছু পুজোর কালেকশান নিয়ে চলে এসেছি। কি কি কিনলাম তার অল্প কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলে এসেছি সোনুরটা নিয়ে। আর নিচে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের, ওটা হচ্ছে সোনুর জন্য কেনা এবছরের কট জিন্স। আমার বেশ ভালোই লেগেছে, তো ওই জন্যই ওর জন্য ওই প্যান্টটা কিনেছি। অনেকগুলো কালার ছিল, তো এই কালারটাই আমার বেশি ভালো লেগেছে। আর তার সাথে মানানসই দুটো টপ নিয়েছি, নিচে একটা কটনের ব্লু আর ওপরটা দেখো, এটা ওকে পরে খুব ভালো লাগছে, সেই জন্যই এটা নিয়েছি। আর এটা একটা সুন্দর চুড়িদার, এটা অনলাইনে নিয়েছি। আর আগের দিন বাজার কলকাতায় গেছিলাম হাসনাবাদে, সেখান থেকে ওর জন্য টপ এনেছিলাম, অনেক কিছু এনেছিলাম, কিন্তু ওকে পরিয়ে দেখলাম কিছুই ভালো লাগছে না। আসলে ওর জন্য কি হয়, অনেক কিছু দেখা হয়, তার ভিতর থেকে যেগুলো ওকে পরে ভালো লাগে সেগুলোই কেনা হয়। তো চুড়িদারটাও বেশ সুন্দর হয়েছে, ওকে পরেও খুব ভালো লাগছে। আর এখন যে স্কার্টটা দেখাচ্ছি এটা ওর মামার বাড়ির থেকে এসেছে এবং এই ড্রেসটাও ওর মামার বাড়ির থেকেই এসেছে।
ওর জন্য কেনাকাটা করতে গিয়ে দেখলাম যে এটা জিন্সের নেওয়া হয়েছে, আর এরকমই কট জিন্সের মধ্যেও বিভিন্ন কালারের পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে দুষ্টুর আঙ্কেলের জন্য, কেমন হয়েছে অবশ্যই বলো। আর আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সোনুর আঙ্কেলের জন্য। আগের বার সোনুর আঙ্কেলের জন্য ইয়েলো রঙের দেওয়া হয়েছিল, তো এবারে আমি পিঙ্ক কালার নিয়েছি। আর সোনু এখন বড় হচ্ছে, অনেক ড্রেসই দেখে ভালো লাগে, কিন্তু তারপরে ওকে গায়ে না পরালে বোঝা যায় না যে কোন ড্রেসটা ওকে পরে ভালো লাগছে। আগের বারে ওকে সঙ্গে করে নিয়েই কেনাকাটা করেছিলাম, আর এবারে তো হয়নি, ওই জন্য দুদিন লাগলো ওর কেনাকাটা কমপ্লিট হতে। আর এখন দেখাচ্ছি পমের জন্য যেগুলো কেনা হয়েছে। নিচে ওই গেঞ্জিটা নিলাম, ওটা খুব ভালো লাগছিল ওকে পরে। আর এই শার্টটা নেওয়া হয়েছে। আর এখানে এই দুটো হাফ হাতা শার্ট, ওর বেশিরভাগই হাফ হাতা শার্টগুলোই লাগে অফিসে যাওয়ার জন্যে। আর সবসময় ও ফর্মাল ড্রেসই ক্যারি করে, কারণ ও অফিসের কথা মাথায় রেখেই কেনাকাটা করে। আর এখানে আছে একটা বডি স্প্রে, 3 সেট মোজা। আর এই জিন্সগুলো আগেই কেনা হয়েছিল, সঙ্গে আর একটা নর্মাল প্যান্টও কিনেছে, এই যে সেটা। মোটামুটি এই 3টে প্যান্ট কেনা হয়েছে ওর জন্য। মোটামুটি রোজই তো অফিস পরে যেতে হয়, ওরই বেশি লাগে ড্রেসপত্র। আর এটা হচ্ছে আমার দুষ্টুর বন্ধুর জন্য। আর এই একই রকম সুন্দর দেখো এই জামাটা কি মিষ্টি হয়েছে, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। এটা ওই কট জিন্সের মধ্যেই এই জামাটা তৈরি হয়েছে। এটা দুষ্টুর বন্ধুর জন্য নেওয়া হয়েছে, দুজনের জন্য নেওয়া হয়েছে। তো বেশ মিষ্টি হয়েছে জামাটা। আর এখানে দুটো সুন্দর সুন্দর পকেট আছে, বেশ ভালোই লাগছে। এরকম বাচ্চাদের জামা আমার যে কিনতে কি ভালো লাগে। আর এই দেখো আরও একটা ছোট্ট কিউটি জামা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার পিস্তুত দাদার মেয়ের জন্য। এটাও দেখো কি মিষ্টি হয়েছে। বাচ্চাদের জামা কিনতে গিয়েই না মনটা একদম ভরে যায়। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে আর কোনটা বেশি পছন্দ হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এটা একটা পাঞ্জাবি, এটা আমার ভাইয়ের বেবির জন্য নেওয়া হয়েছে। এটাও বেশ সুন্দর কোয়ালিটি। আর পুজোতে একটু পাঞ্জাবি না পরলে কিন্তু ভালো লাগে না। ওর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, আর একটা নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে একটু, মানে সামনে তো কদিন বাদেই শীত চলে আসবে, তো সেরকম দেখেও একটা উলিকটের ফুল হাতার শার্ট জিন্স নিয়েছি।
আর এখানে দেখো আরও একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাও খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। ছেলেদের জন্য শার্ট, টি শার্ট, পাঞ্জাবি এছাড়া তো আর কিছুই হয় না। এটা আমি কিনেছি, আমার খুব কাছের একজন মানুষ আছে তার বেবির জন্য, ওর জন্য অর্ডার দিয়েছি, ওরটা এখনও আসেনি, শুধু ওর বেবিরটা চলে এসেছে। আর এটা হচ্ছে সোমাদির মেয়ের জন্য, তো এটা ও নিজেই পছন্দ করেছে। আমি ওকে অনেকগুলো ড্রেস পাঠিয়েছিলাম, তার মধ্যে থেকে ও যেটা পছন্দ করেছে ওর জন্য আমি সেটাই অর্ডার দিয়েছি। আর চলেও এসেছে, মোটামুটি সবগুলোই ভালো হয়েছে। আর এই দুটো পাঞ্জাবি হচ্ছে একটা আমার বাবার জন্য, একটা জেঠুর জন্য। বাবা এবার একটু সাদা পাঞ্জাবি পরবে, মাকে জিজ্ঞাসা করেছিলাম তো মাই বলল। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের পিওর সিল্ক। তো পিওর সিল্ক তো বুঝতেই পারছো, উনি এখন বয়স হয়েছে, একটু হালকা হালকা কালারের মধ্যেই নিয়েছি, তাও ভালোই লাগছে শাড়িটা, বেশ সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের পাঞ্জাবি, উনিও বলেছে সাদার মধ্যে পরবে। আর এটা সোনুর জুতো, দিদুনের সাথে গিয়ে নিজের ইচ্ছে মতো কিনে এনেছে, এরকম জুতো কিন্তু ওর আছে।
এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো চলো আজকে এইটুকুই থাক, আবার নেক্সট ব্লগে বাকিটা দেখাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।